আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটি নতুন জবের সার্কুলার সাথে পরিচয় করে দিব, যেটি প্রকাশিত হয়েছে দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে, যশোর সেনানিবাস, যশোর। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক, গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল শুরু হয় 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, পদসংখ্যা 6। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক। সকল শিক্ষাগত যোগ্যতায় দ্বিতীয় শ্রেণী বা সমমান থাকতে হবে। লিখিত পরীক্ষা নম্বর বন্টন: গণিত, পদার্থ, রসায়ন 60, সাধারণ বাংলা 15, সাধারণ ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। দ্বিতীয় পদ সহকারী শিক্ষক, পদসংখ্যা 3টি, Computer science and engineering, electrical and electronics engineering, ICT বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক, সকল শিক্ষাগত যোগ্যতায় দ্বিতীয় শ্রেণী বা সমমান থাকতে হবে। গণিত, পদার্থ বিজ্ঞান ও আইসিটিতে 60, সাধারণ বাংলা 15, সাধারণ ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। তৃতীয় পদ সহকারী শিক্ষক, পদসংখ্যা 1টি, পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক, সকল শিক্ষাগত যোগ্যতায় দ্বিতীয় শ্রেণী বা সমমান থাকতে হবে। লিখিত পরীক্ষা নম্বর বন্টন: পরিসংখ্যান 60, সাধারণ বাংলা 15, সাধারণ ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। চতুর্থ পদ সহকারী শিক্ষক, পদ সংখ্যা 2, ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক, সকল শিক্ষাগত যোগ্যতায় দ্বিতীয় শ্রেণী বা সমমান থাকতে হবে। মানবন্টন: ইংরেজি 60, সাধারণ বাংলা 15, সাধারণ ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। পঞ্চম পদ সহকারী শিক্ষক, পদসংখ্যা 1, ইতিহাস, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর, স্নাতক, সকল শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর সমান থাকতে হবে। মানবন্টন: ইতিহাস, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান 60, সাধারণ বাংলা 15, সাধারণ ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। ষষ্ঠ পদ সহকারী শিক্ষক, পদসংখ্যা 1, ভূগোল বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক, সকল শিক্ষাগত যোগ্যতায় দ্বিতীয় শ্রেণী বা সমমান থাকতে হবে। মানবন্টন: ভূগোল 60, সাধারণ বাংলা 15, সাধারণ ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। আগামী 30/1/2025 হতে 18/2/2025 তারিখের মধ্যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট অর্থাৎ dpsc.edu.bd থেকে চাকরির আবেদন অপশন থেকে যথাযথ তথ্য পূরণ করে আবেদন করা যাবে। প্রার্থীদেরকে ওয়েবসাইট হতে 19/2/2025 ও 20/2/2025 তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে কালার প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। 1 থেকে 6 নং পদের জন্য 500 টাকা অফেরতযোগ্য মোবাইল ব্যাংকিং, নগদ, বিকাশ, রকেট বা ট্যাপ এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। চাকরির আবেদন অপশন থেকে প্রাপ্ত বিলার আইডি রেফারেন্স এ উল্লেখ করতে হবে।
প্রার্থীর বয়স 31/12/2024 তারিখে সর্বোচ্চ 35 বছর হতে হবে। শিক্ষাগত পেশায় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আবেদন করার শেষ তারিখ 18/2/2025 ইং। আগামী 22/2/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা 10 ঘটিকায় রোজ শনিবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওই দিন প্রার্থীদেরকে 9টা 30 মিনিটে প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে ও মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA বা ডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরবর্তী প্রথম এক বছর শিক্ষানবিশ কাল হিসেবে বিবেচিত হবে। চাকরিকাল 1 বছর পূরণ হওয়ার পর চাকরি স্থানীয়করণের জন্য মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মূল্যায়ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ করা হবে ও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ও গ্র্যাচুইটি ফান্ড এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।